ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূর দূরান্ত থেকে আমার এই ভিডিওটি যারা দেখছেন, আশা করছি সকলে ভালো আছেন। সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করছি। পীরাউলিয়ার দেশ আমাদের এই বাংলাদেশ। পীরাউলিয়ার জেলা হচ্ছে মানিকগঞ্জ, আর পীরাউলিয়ার ডিপো হচ্ছে মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানা। এখানে মনে হবে পীরে পীরে যুদ্ধ লাগিয়েছিল, তাই মানিকগঞ্জের হরিরামপুরে আসলেই প্রতিটি ঘরে ঘরে পীরের মাজার দেখতে পাবেন। আমি আজ আপনাদের যে পীরের বাড়িটি দেখাচ্ছি, এটা হচ্ছে মানিকগঞ্জ শহরের বান্দুটিয়া মহল্লার সিরাজ শাহের পীরের দরবার শরীফ। দেখুন, মাজারের পাশেই এখানে রান্নাবান্না হচ্ছে ওরস উপলক্ষে। লাল গেরুয়া পাগড়ি, একই রঙের পোশাক পরে লোকজনেরা ডেস্কি ভরে ভরে রান্না করিতেছে। পীরের বাড়ির রাতের দৃশ্য বেশ মনোরম, সুন্দর করে ঘেট সাজিয়েছে। ভিতরে ঢুকলেই আপনারা দেখতে পাবেন হরেক রকমের জিনিসপত্র সাজিয়ে বসেছে। আর ক্রেতা সাধারণ আগমন একবার কম ঘটেনি। দেখুন, বাচ্চাদের খেলার সামগ্রী নিয়ে বসে আছে, ক্রেতা শূন্য বলা চলে। আবার দেখা যাচ্ছে রঙ বেরঙের বাতি দেখা যাচ্ছে, ছোট বড় অনেক লোক এখানে আগমন ঘটেছে। কেউ বা ছোট নাতি নিয়ে, কেউ বা ছেলে মেয়ে নিয়ে, সবাই কিছু না কিছু কেনাকাটায় ব্যস্ত আছে। মানিকগঞ্জ জেলার বান্দুটিয়া মহল্লার খাবার জন্য কেউ রেডি? দেন চাচা, দেন কিছু দেন, খালি প্লেট। হ্যাঁ দেখেন না, প্লেট হাতে করে বসে আছে। হ্যাঁ দিবে দিবে, বসে থাকো, সমস্যা নাই। হ্যাঁ দিছে, হ্যাঁ কিছু খেতে থাকো, খেতে থাকো বাবুরা, খেতে থাকো। হুম, পীরের বাড়ি আসলে কিছু না কিছু তো খেতেই হবে। পায়েসও খাওয়াচ্ছে, হ্যাঁ ভালোই লাগিতেছে। হুম, আফসোস রইল যে আমি একটু খাইয়ে দেখতে পারিনি। আবার বালতিতে করে কি খাওয়াচ্ছে না হাত ধোয়াচ্ছে, যাই হোক কিছু না কিছু তো দিচ্ছেই, কেউ খালি হাতে ফিরে না। এখানে দেখেন রং বেরঙের পশা সাজিয়ে চুড়ি, বয়লা, ফিতা, কোনো কিছুরই অভাব নাই। কত মানুষ আসছে কেনাকাটা করার জন্য, কতজন আসছে দেখার জন্য। পীরের মেলা মানেই তো হরেক রকমের পসরা নিয়ে বসেছে সবাই। চুড়ি, বয়লা, ফিতা, কোনো কিছু অভাব নাই। বেদেরা এখানে দোকান সাজিয়েছে। হ্যাঁ, ক্রেতারাও দু একজন দেখা যাচ্ছে। কুকুরটি লেজ নেড়ে নেড়ে সবাইকে স্বাগত জানাচ্ছে হয়তোবা। এ কুকুর হলেও তো প্রাণী, তাই না? হ্যাঁ একদম। হ্যাঁ, কিন্তু ক্রেতা নাই, দুঃখের বিষয়। এটা কি আবার? হুম, পীরের মেলা মানেই তো হরেক রকমের খেলনা সামগ্রী, বিনোদনের সামগ্রী থাকবে।
ট্রাপলিং এ একটা বাচ্চা কি সুন্দর নাচানাচি করতেছে, হ্যাঁ জগিং করতেছে, হুম খুব সুন্দর, ভালোই দেখা যাচ্ছে। হ্যাঁ? সিরাজ শাহী পীরের দরবার। এখানে আবার কি গরম তেলের ভিতর পেঁয়াজও ছেড়ে দিচ্ছে। খাইতে সুস্বাদু হলেও তেলটা যে কবে কর তা আল্লাহ ভালো জানে। এটা স্বাস্থ্যের জন্য কতটুকু উপকারী কেউ বলতে পারবে না। তবে হ্যাঁ, দেখুন এখানে নতুন কিছু মটকা চা, অর্থাৎ মাটির পাত্রে চা খাওয়াচ্ছে। অনেকের জন্য এটা নতুন কিছু, মাটির পাত্রে মটকা চা খাওয়াচ্ছে। আমিও এক কাপ খেলাম, বেশ ভালোই লাগলো বলা চলে। আবারও সেই গরম তেলে মুখরোচক খাবার ভাজিতেছে, সেই একই কথা, কতটা স্বাস্থ্যসম্মত। দেখুন সব কিছুই বাইরে রাখা, ধুলাবালি মাছি উড়িতেছে, কিন্তু এটা কতটুকু স্বাস্থ্যসম্মত। মন্ডা মিঠাই, জিলেপি সব খাবার এখানে আছে। পীরের বাড়ি মানেই পীরের মেলা, পীরের মেলা মানেই হরেক রকমের খাদ্য সামগ্রী। দেখুন দেখুন কি শুরু হলো আবার নাচ গান, পীরের বাড়ি নাচ গান। আমার যদি ভালো লাগলো না প্রিয় দর্শক, আপনাদের দেখানোর জন্য একটু স্ন্যাপ আমি নিয়েছি।
বলো তুমি গুণের গৌরব।
মেলা দেখা শেষ, এবার পান খেয়ে বিদায় নেওয়ার পালা। সবাইকে অনুরোধ করছি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার জন্য। আল্লাহ হাফেজ।